হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের দশমীর শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটা জেনে নিতে পারবেন। আর আজকের প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা থেকে শুরু আমাদের এই শাড়িগুলো থাকবে বিভিন্ন প্রাইজের। খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখতে পাবেন এবং প্রাইসটাও জেনে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু আমরা সাথে সাথে বলে দিব। খুব সুন্দর শাড়িগুলো, খুবই চমৎকার। এই যে এটা হবে শাড়িটার আঁচল, আঁচলটা কিন্তু খুবই সুন্দর ব্লক করা এগুলো আর কি, অনেক গর্জিয়াস থাকবে শাড়িটা। আর এটা হবে জমিন, খুবই চমৎকার একটা শাড়ি, খুব সুন্দর মাল্টি মিনা করা আছে, গোল্ডেন, সাদা, লাল, রেড কালার। সম্পূর্ণ শাড়িটা দেখায় দেন, এ থেকে জেড পর্যন্ত কিন্তু শাড়িটা কাজ করা থাকবে, খুবই সুন্দর আর কি, ব্লক করা আছে। ভিতরে পাটটা দেখান, একেবারে অফার একটা প্রাইস। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র পনেরোশো দুই হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিতেছি মাত্র ছয়শো টাকা, একদম অফার প্রাইস। খুবই চমৎকার শাড়ি, মাত্র ছয়শো টাকা। আর প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইস থাকবে, প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে। আপনার যদি একই ডিজাইনের একসাথে বলেন বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো, অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। খুবই চমৎকার শাড়ি। যারা দশমীতে ব্যতিক্রম কিছু খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এটা খুলেন, খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একেবারে দেখার মতো, অনেক সুন্দর শাড়িগুলো। অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর, অসাধারণ শাড়িগুলো, একেবারে আনকমন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর। এই যে খুবই চমৎকার একটা শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর, একেবারে ব্যতিক্রমের শাড়িগুলো। পনেরোশো টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর। ঠিক আছে, এখন দেখাবো কাতানের উপর। কাতানগুলো কিন্তু খুব সুন্দর। এটা আছে ভেলভেট পাড়ের উপর, এটার প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। এই শাড়িটা কিন্তু খুবই চাহিদাফুল একটা শাড়ি, এগুলো খোলা লাগবে না। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। খুব সুন্দর শাড়িগুলো, অফার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এগুলো হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, কাতান ফেব্রিক্সের উপর। আগের আগেরগুলো ছিল আমাদের দেশি প্রোডাক্ট সুতির উপরে, এগুলো কাতান মাত্র তেরোশো টাকা প্রাইস। কাঞ্চিপুরটা দেখান, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, ইয়ে আছে, ডিজাইন আছে। একটু খুলে দেখান। এই শাড়িটার প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। আরেকবার সেটা খুলেন, খুবই চমৎকার, অনেক সুন্দর একটা শাড়ি, চেন্নাই কাতানের উপর, অনেক সুন্দর। পুরো শাড়ি একটু কাঁধে নেন, ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, একেবারে পিওর একটা শাড়ি। এগুলো চেন্নাই। এই যে শাড়িটা কিন্তু খুব সুন্দর, একদম সিঁদুর রেড কালার। এটা হবে ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে ইন্ডিয়ান, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা, একদম হোলসেল একটা প্রাইস, মাত্র পনেরোশো টাকা। এটা আছে রাজগুরুর উপরে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। ব্লাউজ পিসটা দেখাই দেন, ব্লাউজ পিসটা কিন্তু খুবই চমৎকার থাকবে, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে এটা পনেরোশো টাকা, অনেক সুন্দর শাড়িগুলো। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো, ডিজাইনটা কিন্তু খুবই চাহিদাফুল একটা ডিজাইন। এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। আর এটা খুলেন, খুব সুন্দর এটার ডিজাইনটা, অনেক গর্জিয়াস হবে, একেবারে পিওর। যে শাড়িটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা দাম আছে এই শাড়িটা। আমরা কিন্তু হোলসেল একটা প্রাইজে দিয়ে দিতেছি মাত্র দুই হাজার টাকা। খুবই গর্জিয়াস একটা শাড়ি, অনেক সুন্দর লাগবে পরলে শাড়িটা। যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা কীরকম? ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে, রেড কালারের উপর খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই শাড়ি কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। শাড়িটা সামনে আনেন, অনেক সফট একটা শাড়ি, একেবারে তুলার মতো নরম। এটা কিন্তু সাচ্চা জড়ি দিয়ে কাজ করা আছে, নিখুঁত কাজ করা, পাটটা কিন্তু একদম পিটানো থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, মিনিমাম পাঁচ হাজার টাকা দাম আছে এই শাড়িটা। আমরা কিন্তু অফারে সেল করতেছি মাত্র দুই হাজার টাকার। প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, পাটটা কিন্তু একদম পিটানো থাকবে। এটা হবে শাড়িটার ব্লাউজ পিস। এটার ব্লাউজ পিসটা অফ হোয়াইট কালার, আগেরটা ছিল রেড কালার, আর খোলা লাগবে না। এই যে শাড়ি কিন্তু অনেক সফট, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, মনে হচ্ছে যে গোল্ড দিয়ে কাজ করা, মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে কাজ করা আছে শাড়িটা। প্রাইস থাকবে দুই হাজার টাকা করে। এই যে খুবই চমৎকার একটা শাড়ি, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে কাজ করা আছে, বাইশ ক্যারেটে গোল্ড দিয়ে কাজ করা আছে শাড়িটা, এত সুন্দর। মোবাইলে যত সুন্দর, বাস্তবে কিন্তু তার চেয়ে তার বেশি সুন্দর। এই শাড়িটা খুলেন, এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু অনেক বিউটিফুল একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, রাজকীয় একটা শাড়ি পেয়ে যাচ্ছেন দশমী উপলক্ষে মাত্র দুই হাজার টাকায়। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন। শাড়িগুলো কিন্তু খুবই জোস একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকা। ছয়শো থেকে শুরু, দুই হাজার টাকা পর্যন্ত শেষ। এই যে খুব সুন্দর শাড়িগুলো। আমরা এখন দোকানের অ্যাড্রেসটি দেখিয়ে দেবো, চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিয়ে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি, বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, একটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।